টেন যদি সেচের সান্তালি মিডিয়াম চালা মেদান গ্রুপ উনি চদ চাকরি হয় প্রফেসার প্রাইমারি বা হাই স্কুল টিচার নিয়োগে আদার্স জায়গার চেয়ে চাকরি মেনা আবসংস্তানি লড়াই বানুক আপনার গালিয়ার চিকাতে দেবে সানি মিডিয়াম পড়াতে সম্বন্ধে সেমিনার দরকার দরকার তো খাতে অক্তান সানি হুল কথা বন্যা হাজার কথা বন্যা তিন আবার মাঝি সিস্টেম রাপুদ মি সিস্টমা সংগঠন আপনাকে ভারত জাকত মাঝি পার সঙ্গগঠন तेन नुक संगठन प्रत्येक लिंक में प्रत्येक माजी बाबा साल संगठन लिंक में संगठन चिके बी दिमा को आडेंटी बन बनाया प्रत्येक जुदा माता माजी समाज कमी बहुत कोई लाख चेहरी बारे पे माजी तेहन माजी बाबा चार्टेम बन रहा আন্দোলন পেয়ে ঝাড়খন্ড আন্দোলন পেয়ে আপন আন্দোলন রাখাব আন্দোলন কারিগর তয়েন যদি পারগান বড় চাপাচামি দাপাচামা যদি চাষ দে আবু মানে যদি বাড়বো না বঙ্গবুর সাথে মাঝি সিস্টেম বাবা তিন ইন্ডিয়ার মাঝি বাবা যদি প্রত্যেকটি আত্মবাদ টামা তুমা রু কা ভারত সরকার চাষে গভেন্ট স্টেট গভমেন্ট চা সে গভর্নমেন্ট থার থারা কুকু আপু বুয়েসমিশ দাঁড়ান প্রত্যেকটি মারাং আত দাঁড়ান সবথেকে

मीडिया सार्वेह चलो दिन पारे लिस्ट पे, ना, ना, लिस्ट पे तो तेन जे हूँ माचा गलच रहे कम खाते मीडिया गोड़ चलाइए बाबा गुनी गुरीब कोई पैसा चेदा उद्योग फेसबुक इनका इूटूब चेन जहाँ

সাম মি জমি লড়াই ফেডা তবে আবা জিতক আর যদি ফেডা যদি জিতকা সংবিধান বাড়াই পুষ্ঠপুষ্টি যদি সংবিধান বাড়াই দাঁড়া তাহলে পুষ্ঠপুষ্টি লড়াই ফেড দা আর জিতকর হম জিতা লাই তেমা হুডিং মাচা বক্তব্য নড়ে গিয়ে মুচা মা তবে সামার